এ হুজুর কি করছো গলা?
এই
হ্যাঁ, তুমি গাছগুলো কাটছো কেন?
বোগ মারছি, এই বোগ না মারলে,
না না, এগুলো তো তুমি তো শেষ করে ফেলে দিয়েছো গাছগুলা, ফলন পাবে কি হবে তুমি?
হ্যাঁ না, বোগ না মারলে এই যে কাঁদি বড় হবে না।
এটা কি কোনো কথা?
এই কাঁদির
আপনি কি প্রথমবার চাষ করছেন?
জি না, প্রত্যেক কাঁধে মানে গাছের পাশে দুটো করে চারা রাখলেই হবে। এই যেমন এই একটা রেখেছি, এই একটা, এই একটা, আশেপাশের কোনো ই করতে হবে, নাহলে আগাছা হয়ে যাবে আর কাঁদি বড় হবে না।
আচ্ছা, আপনার এই গাছগুলোর বয়স কতদিন?
8 মাস।
8 মাস। এত সুন্দর বাগান আপনার।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো সব কেটে ফেলবেন নাকি?
না না, এটার পাশে একটা রেখেছি, যে কাঁদির যে গাছে কাঁদি হচ্ছে তার পাশে দুটো।
আপনি রাখেন একটা করে।
যেমন এটা দেখুন, এটা কাঁদি আছে, এটা একটা, একটা রেখেছি, বাকি সব সাফ করে দিয়েছি।
আচ্ছা, আপনি এত ব্যস্ততার মধ্যে এই কলা চাষ করছেন, আপনার সময় হয়ে ওঠে তো?
ফজরের পর 2 ঘন্টা টাইম দিই প্রতিদিন, আর দুপুরের পর এক।
আর দিনের বেলা কি করেন আপনি?
আর বাকি টাইমটা আমার কাপড়ের দোকান আছে, টেলার্সে কাজ করি।
আজকে আপনার যে বাগান দেখতে চলে আসলাম, তা আপনি কিছু মনে করছেন না তো?
না না, আসুন, অসুবিধা নেই।
আচ্ছা, এই কলাগুলো কতদিন পর কাটা যাবে?
এই কলাটা আপনার
আজকে তো রোজার 4 দিন, মানে রমজান মাসের
মোটামুটি রোজার 10 দিন হতে হতে আমি না, রোজার 15টা রোজা এই কাঁধে বিক্রি করবো।
আজকে হচ্ছে রমজান মাসের
চতুর্থ 4 তারিখ আমি এইটা রমজানের 15 তারিখ।
হুজুর সাহেব, আজকের দিনটায় তো রমজান মাসের প্রথম জুম্মাবার।
বলুন। হ্যাঁ,
আচ্ছা, আপনি কলার হয়ে এসছেন, নিশ্চয়ই জুম্মা পড়ে এসছেন।
এই জুম্মা পরিটি এই তো আসলাম এখানে।
আচ্ছা, আপনার কলা খুব সুন্দর চেহারা হয়েছে, এটা কবে বেচবেন?
এটা আজকে হলো আপনার যদি জুম্মার দিন হয়, আগামী বৃহস্পতিবার নাগাদ বিক্রি করবো।
বাহ! আর আপনার কোনো টিপস আছে নাকি যেগুলো অবলম্বন করলে হয়তো আমাদের ভিউয়ার্সরা অনেক উপকৃত হবে, তাদের ফলনটা বেড়ে উঠবে?
টিপস বলতে আমি এটাতে বোরন ব্যবহার করেছি আর জেড 78 ব্যবহার করেছি, আর ওর সাথে 200 ml মতন ইউরিয়া মিশিয়েছি। এবার বোরন মিশিয়েছি আপনার লিটারে 2 ml, আর বোরন দিয়ে মানে জেড 78 দিয়েছিলাম 50 ml, 50 গ্রাম, আর 200 গ্রাম ইউরিয়া। এটা ফল ধরে যাওয়ার পরে 15 দিন অন্তর একদিন করে।
আচ্ছা, চলুন এবার বাগানটা ঘুরে দেখে আপনার বাগানে কি আছে দেখে।
আর এটা ব্যবহার করলে এক একটা কাঁদি আপনি 20 থেকে 25 দিনের মধ্যে বিক্রি করতে পারবেন।
চলুন। বাহ, এটাও তো জানা ছিল না।
আর
প্রত্যেকটা গাছে মোটামুটি কাঁদি চলে এসেছে।
কাঁদি সবই চলে এসছে। আর বাকি যেটা আছে আশা রাখছি এই ভুঁই নিড়ান হচ্ছে, কালকে নিড়ান শেষ হলেই ছ্যাঁক দেবো। আর ছ্যাঁক যদি দিই আশা রাখছি আগামী 4 দিনের মধ্যে বাকি গাছগুলোতে কাঁদি চলে আসবে ইনশাআল্লাহ।
সুন্দর,
4 দিন না হলে কমসে কম এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আসবে।
আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখলাম। এগুলা কি করছেন আপনি, শুকনো পাতাগুলো
এই তো শুকনো পাতাগুলো কেটে দিচ্ছি।
কেন?
এটা সবসময় গাছ সাফ রাখা প্রয়োজন, সবসময় পরিষ্কার থাকলে।
আচ্ছা
এই তো যেমন এই
আচ্ছা, ফ্রেশ রাখলে কি দাগ হবে না কলাগোলায়?
না, দাগ হওয়ার কোনো ভয় নেই। আর দাগ হওয়ার জন্য ওই তো ওষুধ প্রয়োগ করা হয়।
আচ্ছা, যাক, খুব ভালোই লাগছে আপনার চাষ দেখে, অনেকে উপকৃত হবে। আপনাদেরকে হুজুরের বাগানটা ঘুরে দেখাচ্ছি।
এই যে যেমন এইদিকে কিছু গাছ বাকি আছে কাঁদি পড়তে, যেমন এই গাছগুলো, এগুলো খুব তাড়াতাড়ি আশা রাখছি কাঁদি পড়ে।
আচ্ছা, হুম, এই গাছগুলো কতদিনের মধ্যে কাঁধে পড়বে?
এও আশা রাখছি বেশিটা লাগবে না, হয়তো 15-20 দিন খুব জোর। গাছটা তো সবে, কেন এগুলো বাগানের একটু নামলা হয়ে গেছে। আসলে এদিকটা ছায়া একটু বেশি পড়ে তো, ওই জন্য হয়তো।
আচ্ছা, আপনার মোটামুটিভাবে এখন বয়স কত হবে?
আমার বয়স 28 বছর,
আর আপনি এই কলা চাষ কতদিন থেকে করছেন?
4 বছর।
4 বছরেই তো কামাল করে দিয়েছেন, ঘর বাড়ি কোনো কিছুর তো কমতি নেই আপনার।
ঘর বাড়ি সেরকম তো হয়নি, আল্লাহ যতদূর করেছেন তো হক পথে ইনকাম করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
চেষ্টা করেন হয়ে যাবে,
দোয়া রাখেন,
কারণ আপনি যেভাবে মেহনত করছেন আল্লাহ অবশ্যই আপনাকে উত্তম ফলই দেবে।
চেষ্টা করো, চেষ্টা করলেই ফল আল্লাহ দেবে দেবেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, কলা চাষের সব থেকে গুরুত্বপূর্ণ পানি রাখতে হবে সবসময়, ভুঁই যেন অফেল হয় না।
আচ্ছা আচ্ছা,
দেখবি আল্লাহ রহমতে আমার এই ভুঁইটা খুবই ভালো, কারণ আমার পাশে এই যে
হুম, কদিন বাদে বাদে মোটামুটি সেচ দিতে হয় আপনাকে?
মাটি মানে তা কি, মাটি শুকিয়ে গেলে আমাকে সেচ দিতে হবে।
মাটি শুকিয়ে গেলে সেচ দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে আপনার কাঁদিগুলো কিন্তু খুবই ফ্রেশ আছে,
ওই তো ওষুধ ব্যবহার করা হয়
আর এই শুকনো পাতাগুলো হয়তো আপনি ঝুড়ে দিচ্ছেন বলে এই জন্য আরও আপনার কলাটা ফ্রেশ লাগছে।
সব। হ্যাঁ, একটু পরিষ্কার রাখতে হয় সবসময়।
রোজার মাস খুব ভালো দাম পাবেন, তাই না? আপনার আনন্দ হচ্ছে না?
আনন্দ ওপরওয়ালা যা দেবেন, উনি যেটা খুশি হয়ে দেন ওটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকের মতো তো আবার যেতে হবে।
হ্যাঁ, এই তো টাইম হয়ে আসলে কাল একটা মুনিশ দেখিয়ে দিয়েছি, সকালে এসে নিড়িয়ে দেবে, পরিষ্কার করে দেবে। আমি হালকা চাষ আজকে ভুঁইটা দেখতে আসলাম, আর আপনি চলে আসলেন আমার কাছে।
আচ্ছা।
আমি প্রতিদিন সকালে এক পাক করি ভুঁই করি, ফজরের নামাজের পরেই।